হোক, ধরে আইনের আওতায় এনে দ্রুত ফাঁসি দেওয়া হোক।
সবাই জানেন ও খুব মেধাবী আর ভালো ছিল। এমন একটা মেধাবী ছেলেকে হারানো, কম বয়সে হারানো যে কত কষ্টের তা আমরা বুঝতে পারছি। আমি সত্যি কথা বলতে আমার ফ্যামিলিতে আমার যত ভাই বোন আছে।
আমরা এটা শোনার পর প্রশাসনের কাছে যাই, তাদের রিকোয়েস্ট করি যে আসামিদের ধরেন। তা প্রশাসন, এই আপনারা হয়তো বা জানেন না, নারায়ণগঞ্জে এই 5ই আগস্ট স্বৈরাচার পতনের পর 5টা ওসি চেঞ্জ হয়েছে। তো সর্বশেষ যে ওসি আছে উনি বলে যে ভাই আমরা তো অসহায়, আমরা তো চিনি না, আপনারা চিনাই দেন। কারণ আপনারা জানেন ছিনতাইকারী কারা, আপনারা চিনেন। তা আমরা বলছি যে সর্বোচ্চ সহযোগিতা করবো, আপনারা আসেন ধরেন। ওনারা হয়তো কিছু ধরতে সক্ষম হয়েছে, আরো ধরবে। তো কথা হলো আমরা একটা মেধাবী ছাত্র হারাইছি, তার এই মৃত্যু কোনো সময় কাম্য ছিল না। কারা মারছে ছিনতাইকারী, তাদের বাপ দাদার বংশগত ঠিকানা কি, পরিচয় কি আমরা কেউ জানি না। এগুলি ছিনতাইকারী ছেঁচড়া, এদের ধরে সমূল উৎখাত করতে হবে। আমরা সবাই কিন্তু জানি এই জিমখানার বস্তি একটা ছিনতাইকারী আখড়া, আমরা জানি না সবাই? আমরা কেন তাদের ধরি না? এই যে সীমান্ত গেছে, কালকে আমার সন্তান যেতে পারে, আপনার সন্তান যেতে পারে, পারে না? তা আমাদের এখন থেকে সাবধান হওয়া দরকার না? এই ছিনতাইকারীদের
এই মন্ডলপাড়া পুলের থেকে চাষাড়া পর্যন্ত ছিনতাইকারীর একটা অভয়, একটা আশ্রয় হয়ে গেছে। আমরা এখানে পুলিশ প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা এই এতটুক শহরে আপনাদের জনবল, আপনারা জানেন যারা ছিনতাই করে, আমরা জানি গুটি কয়েক মানুষ এখানে ছিনতাই করে। এদের যদি না ধরতে পারেন, এদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না করতে পারেন, আমরা বাধ্য হব অন্য কোনো প্রোগ্রাম করতে ইনশাল্লাহ। আমরা প্রয়োজন বোধে এই ছিনতাইকারীদের ধরে নিজেরাই শায়েস্তা করব। আমরা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, অচিরেই ছিনতাইকারীদের শনাক্ত করে তাদের গ্রেফতার করুন। আর এই আমাদের ডাবুক মার্কেটে একটা বিরাট সমস্যা, এখানে পাইকাররা আসে 2 নম্বর গেটে, এখানে প্রায় ছিনতাইকারীরা তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। আপনারা এই জিনিসটা ভালো করে দেখবেন, আশা করি এগুলা আপনারা কঠোর হস্তে দমন করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। কাম্য ছিল না, কারণ এই নারায়ণগঞ্জে বেড়ে ওঠা একটা সন্তান, তার বাবা মা বুঝে এই সন্তানকে কত লালন পালন করে মানুষ করেছে, আর এই অকাল মৃত্যু তার।